এই যে ছোটটা, ছোটজন সারাদিন ভালো থাকবে, আর রাত্রে 11টা থেকে শুরু করে একদম 12টা পর্যন্ত কি 11:30 পর্যন্ত এই যে কান্না শুরু করে, মা গো মা, মানে সে দুধ খায় না, কিচ্ছু করে না, কোলে নিয়ে ঝাঁকায়, পায়ে নিয়ে ঝাঁকায়, তারপরও থামে না। সে যে কী জন্য কান্দে রাত্রে তার কার কথা মনে পড়ে আল্লাহ জানে, বউ মরে গেছে নাকি সেজন্য কান্দে। তারপর যদি যখন থামবে, যখন রিল্যাক্স হবে, সে যখন ঘুমায়, একদম মাশাআল্লাহ ভোর 5টা পর্যন্ত ঘুমায়, আর জ্বালায় না। এখন আপনারা বলতে পারেন যে কী জন্য কান্না করে, আমাকে অবশ্যই একটু বলেন তো যদি আপনারা বুঝতে পারেন। আর এই যে ইনি মেজোজন, এর কাহিনী আর কি বলবো, সারাদিন ভালো থাকবে, সারা রাত হলে এর একটা সমস্যা, আমাকে কোলে ঘুমাতে দাও, আমি বিছানায় থাকবো না। এখন তো কোলে যদি আমি নিয়ে রাখি, বাকি দুইটাকে তো আমার দেখতে হয়, তাই না? তার কারণে ওকে হচ্ছে আমার বাউন্সারে ঘুমাতে দিতে হয়, কিচ্ছু করার থাকে না। তারপর যখন একটু ডিপ ঘুমে যায় আবার তুলে নিয়ে এসে বিছানায় রাখি, যখন জাগে আবার চিল্লাচিল্লি করে, হি দুষ্টু দুষ্টু। মানে আপুরা আপনারা ঠিকই বলেছেন যে কেবল তো শুরু, আমার হাড্ডি হাড্ডি সব জ্বলাই দিচ্ছে। আর এই যে বড়টা, এটা মাশাআল্লাহ লক্ষ্মী ছেলে, এটা আমার অনেক বাধ্য ছেলে, আমি যা বলি আমার সব কথা শুনে সুন্দর করে খায় ঘুমায়। কিন্তু মহাশয় যদি একবার রাত্রে ঘুম থেকে উঠে তাহলে তাকে আর ঘুম পাড়ানো যাবে না, কারণ এখন আমার সাথে খেলো। এখন হয়তো বলতে পারেন আপু ওই খেলুক, আপনি একটু রেস্ট করবেন, তা হবে না, ওর সাথে আমার আই কন্ট্যাক্ট করা লাগবে, ওর সাথে আমার খেলা লাগবে। আমি চোখ বন্ধ করলে সে কান্নাকাটি শুরু করে দিবে। দেখেন কেমন করে তাকায় থেকে হাসে সবগুলা, সব কয়টা ডিমের আন্ডা বাচ্চা। তো ঠিক আছে, এগুলো হচ্ছে ওদের নতুন নতুন সব এখন অভ্যাসগুলো হয়েছে। আরও নতুন নতুন কিছু অভ্যাস হয়েছে যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আপুরা ঠিকই বলেছিলেন যে আপু এখন চুপচাপ আছে, যত বড় হয় তত জ্বালা। আসলে আপু সেটাই হচ্ছে। আর সবাই মাশাআল্লাহ বলবেন। বাবুদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।